আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং হাটের মধ্যে গরুটি মারা গেল না কি হলো এই বিষয়ে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করা হইল। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনাদের দেখাবো পিংনা হাটের কিছু গরুর ভিডিও। যারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা পরবর্তীতে আপনাদের গরুর ভিডিও নিয়ে আসতে পারি। এবং এখন দেখাবো এই যে একটা লাল গরু দেখতে পাচ্ছেন, আমরা যে নিয়ে আসছে তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এটা আপনার গরু?
জি,
এটা কত দাম চেয়েছেন?
এটার দাম চাইতেছে 1,15,000
1,15,000। এটা দাম হয়েছে?
হয়েছে।
কত দাম হয়েছে?
1 লাখ, 1 লাখ 5।
1 লাখ, 1 লাখ, 1 লাখ 5। আপনি 1,15,000 চাচ্ছেন। তা আপনার বাসা কোথায় আঙ্কেল?
আমার বাসা টাঙ্গাইল,
টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে আসছেন। আপনি কি প্রতি শুক্রবারই আসেন?
প্রতি শুক্রবারে আসে।
এখানে কোনো গরু কিনতে গেলে কোনো ঝামেলা হয়?
না, কোনো ঝামেলা হয় না, ওরকম কোনো সমস্যা হয় না,
কোনো দালালে কোনো ঝামেলা হয় না? কোনো সমস্যা হয় না এখান থেকে? না,
ওরকম কোনো সমস্যা হয় না।
ও সমস্যা নাই। এটা গাভিন
না না, হায়রা হায়রা মানে গাব ছাড়া।
হায়রা গরু, হায়রা গরু। দর্শক ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আমরা চেষ্টা করব আপনাদের একটা ভিডিও সম্পূর্ণ ক্লিয়ার করে কথা বলার। এখন এই গরুটা হারিন গরু, হারিন গরু তাই না?
হ্যাঁ, হারিন।
হারিন গরু। আপনারা কুরবানি ঈদের জন্য এইখান থেকে হারিন গরু হয়, ষাঁড় গরু হয়, পালার জন্য অনেক গরু আপনারা এখান থেকে কিনতে পারবেন। এবং তার আপনার নাম জান কি?
আমার নাম আব্দুল আলিম।
আব্দুল আলেম। আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
বলা দেবো।
বলেন।
013 06
013 06
34
34
119।
119। আপনি তো রেগুলার আসেন এখানে না প্রতি শুক্রবার? দর্শক ভাইয়েরা, আপনারা যারা গরু কিনতে চান তারা অবশ্যই বাইরে পাবেন। এখানে আসলে তার কাছ থেকে খুব সুন্দর খুব ভালো মানের গরু পাবেন। আসি তাহলে আঙ্কেল।
আচ্ছা।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ভালো আছি।
তোমার বাসা কোথায়?
স্যারে।
সরে।
জি।
ও, তুমি লেখাপড়া করো না?
জি।
কোন ক্লাসে পড়ো?
3।
থ্রিতে পড়ো। তুমি গরু নিয়ে আসছো? তুমি কার সাথে আসছো?
আব্বাতে।
তোমার বাবার সাথে আসছো? ও, তুমি প্রতি শুক্রবারই আসো? আজকে আসছো?
জি।
খাওয়া দাওয়া হয়েছে তোমার?
জি।
কি খাইছো?
বিস্কুট খেয়েছি।
কি বিস্কুট খাইছো? ও ঠিক আছে।
এটা সার্চ দিলে তোমার পাবা। মানে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখাবো একটা গাই গরু, কালো, যার গরু তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো আছে।
এটা কি অস্ট্রেলিয়ান গরু?
অস্ট্রেলিয়া।
মানে করস?
খরচ
তা এটা কি ভরছে নারা?
না নারা
এটা দাম হয়েছে কি?
দাম হয়েছে 1,25,000।
কত দাম হয়েছে? 1,25,000। আপনি কত হলে ছাড়বেন?
35।
35। ও, তা আপনার বাসা কোথায়?
হরিশা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, গোয়ালপুর থানা।
গোপালপুর থানা, হরিশা। আপনি প্রতি শুক্রবারই আসেন? এটা আপনার গরু নাকি আপনি কিনা বেচাকেনি করেন?
প্রতি শুক্রবার। আমি কিনে বেচানি করি, বিক্রি করি।
বেচাকেনি করেন। তাহলে অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা বলেন, যদি আমাদের দর্শকগুলা যদি গরু কিনতে চায় সেক্ষেত্রে তো আপনার সাথে একটু যোগাযোগ করলে আপনার বাসা থেকেও তো গরু নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, পারবো।
তাহলে আপনি এখানে যে গরু কিনা বেচা করেন, এতে কোনো ঝামেলা হয় এই হাটে?
না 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 না, নাম্বার নেন।
ঠিক না, হাটে কোনো ঝামেলা নাই। জি দর্শক ভাইয়েরা, এই ভাইয়ের নাম জান কি?
বাবলু।
বাবলু ভাই নাম্বার, কে যেন ফোন দিছে। আমরা বাবলু ভাইয়ের নাম্বারটা
হ্যালো।
বলবো। এই মুহূর্তে সে ফোনে কথা বলছে। আমরা একটু আমরা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ক্রস জাতের খুব সুন্দর একটি গাই, যা আপনারা এই হাটে আসলে আপনারা পালন করতে পারবেন। পালন করা গরু, ছোট গরু, বড় গরু, আপনারা যাই চান না কেন এই হাটে অবশ্যই আসলে এই ধরনের গরু পাবেন। এবং আমি এই বাবলু ভাইয়ের নাম্বারটা বলবো 01784628945। আপনারা যারা গরু কিনতে চান বাবলু ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই সে খুব ভালো জাতের ভালো মানের গরু দিব। গেলে আসি তাহলে। আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন?
ভালো আছি।
আপনি গরু নিয়ে আসছেন? কোনটা এটা?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সেই গরুটি কেনার পর পর্যাপ্ত গরম এবং রৌদ্রের কারণে গরুটি রাস্তায় শুয়ে পড়ে। তখন দর্শক ভাই এবং যারা ছিল সাথে তারা মাথায় পানি ঢালে। অতিরিক্ত গরমের কারণে গরুটি স্ট্রোক করে। মাথায় পানি দেওয়ার পর গরুটি হঠাৎ করে আলহামদুলিল্লাহ দাঁড়িয়ে যায়। তাই বলবো যারা গরু বিক্রি করতে নিয়ে আসেন তাদেরকে বলবো ঠান্ডা জায়গায় ষাঁড় গরু এবং বড় বড় গরুগুলা রাখবেন যাতে এই সমস্যা না হয়। তাই বলে আমি ভিডিও শেষ করছি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।